নতুনরা কিভাবে ভালো মানের বীজ বুঝতে পারবেন আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে, কারণ ভালো gardening য়ের জন্য ভালো মানের বীজটাই কিন্তু ইম্পর্টেন্ট। সব ধরনের বীজ দেখতে একই রকম হলেও কিভাবে বুঝবেন যে এই বীজটি খুবই ভালো মানের? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। জি হ্যাঁ, আপনারা ভিডিও থাম্বনেলটি দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন যে আমরা ভালো মানের বীজ কিভাবে বুঝবো। এটা বোঝার অনেক উপায় আছে। তো চলেন, যারা একদমই নতুন এবছর প্রথম gardening করবে তাদের জন্য বলে দিচ্ছি যে ভালো মানের বীজ বুঝার উপায় কি। প্লিজ ভিডিওটি আপনারা সবার সাথে শেয়ার করে দিবেন, এতে করে নতুনরা অনেক কিছু শিখতে পারবে। তাছাড়া যাদের ভালো মানের বীজের প্রয়োজন আছে, Labony kitchen dot co dot U K সেখানে একবার ঘুরে আসলেই আপনারা ভালো মানের বীজ পেয়ে যাবেন। আর কবে থেকে লাইভ প্লান্ট আমি আপনাদের দিতে যাচ্ছি তার তথ্যও পাবেন আমার ওয়েবসাইটে। তো আপনাদের কি করতে হবে, আমার ওয়েবসাইটে নজর রাখতে হবে। তো চলেন কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। সবার শুরুতেই আমি আপনাদের দুটি পট দেখাচ্ছি। এই দুটি পট, এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই যে হচ্ছে দুটি পট, যে পটের মাঝে আমি বেশ কিছু বীজ দিয়েছিলাম আপনাদের সাথে নিয়েই, এবং বোঝার জন্য কিন্তু আমি এখানে লিখে রেখেছিলাম যে এটি হচ্ছে প্রীতম বেগুন, আর এইখানে আমি লিখে রেখেছিলাম এটা হচ্ছে গ্রিন বিউটি। তো এটা এই জন্যই লিখে রেখেছিলাম যেন আমি বুঝতে পারি, কারণ চারা কিন্তু বানাতে হয় একসাথে অনেক, তারপর এগুলোকে রিপোর্টিং করতে হবে। এই যে দেখেন আপনারা যে দেখতে পাচ্ছেন বীজগুলো, এইগুলো হচ্ছে জার্মিনেশন ছাড়া, যেগুলো আমি অ্যাপসম সল্টের পানিতে ভিজিয়ে সরাসরি দিয়ে দিয়েছিলাম সেইগুলো। এখানেও মনে হচ্ছে যে কোনো গাছ নেই, কিন্তু ট্রাস্ট মি অনেক বেশি চারা। এই যে আমি মাটি ধরছি না, ওই যে নিচের দিকে যদি একটু লক্ষ্য করেন, ওই যে দেখেন রে বাবা, ওই যে দেখেন, একটু যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু অনেক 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 গাছ। তবে এটা বোঝার জন্য চলেন আমরা একটু কিছু পদ্ধতি অবলম্বন করি। এখন পদ্ধতিটি কি সেটা চলেন আমরা একটু দেখে নেই। আমরা এখানে খুবই সামান্য পানির স্প্রে করে দিব। এই যে দেখেন, এতে করে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ বীজ হয়েছে। তাছাড়া উপরের যে মাটিগুলো অনেক বেশি শুকিয়ে কড়কড়া হয়ে গেছে, সেই মাটিগুলো কিন্তু কিছুটা ডাম্প হবে, আর পানি কিন্তু খুবই সামান্য। এই যে দেখেন, that's it, এর বেশি আমাদের দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। এরপর পর আমরা এই পটটিতেও এই যে দেখেন পানি দিয়ে দিচ্ছি। এতে করে আপনাদের একটু ইজি হবে বুঝতে যে কোন জায়গা থেকে আমাদের গাছগুলো বের হচ্ছে। এই যে দেখেন অসাধারণভাবে কিন্তু গাছগুলো বের হয়েছে। আমাদের সফলতা কিন্তু শতভাগ আমরা পেয়েছি। এই যে দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শতভাগ কিন্তু আমরা এই যে দেখেন পেয়েছি।
এবার কথা হচ্ছে যে কিভাবে আপনারা বুঝতে পারবেন যে গাছের যে বীজগুলো এগুলো ভালো মানের কিনা। এই যে বীজগুলো, এই বীজগুলো কিন্তু আমি জার্মিনেট ছাড়াই কিন্তু এগুলো মাটিতে সরাসরি দিয়ে দিয়েছি, আর প্রতিটি বীজ থেকেই দেখেন চারা বের হচ্ছে। আর কি পরিমাণ যে ভেতর দিক থেকে বের হচ্ছে, যখনই বের হবে ওই যে দেখেন আপনারা বুঝতে পারবেন। তো এই যে বীজগুলো, এইগুলো কিন্তু সব আমার নিজের হাতের লাগানো আমার গার্ডেনের বীজ। এগুলো হচ্ছে গ্রিন বিউটি, যা দু হাজার চব্বিশ ভোরে আমার গার্ডেনে আপনারা অনেক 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 বেশি বেগুন দেখেছেন। ওই যে দেখেন ভিতর দিক থেকে অনেক বের হচ্ছে। আশা রাখছি আগামীকালকের ভিতরে এগুলো চমৎকারভাবে বের হয়ে যাবে। সো যখন আপনারা বীজের জার্মিনেট করবেন এবং বীজগুলোকে আপনারা রুটিং করবেন, তাহলেই বুঝতে পারবেন যে বীজগুলো কতটা ভালো। আর যেসব বীজ থেকে রুট বের হবে না বা জার্মিনেশন হবে না, চারা বের হবে না, আপনারা অবভিয়াসলি বুঝে যাবেন যে সেই বীজগুলো ভালো না। আর সেই বীজ ভালো কি ভালো না বোঝার জন্য যে সময়টি আমাদের চলে যাবে, ভাই আমাদের সর্বদাই সময় থাকে অনেক অল্প। আমি বলি সামার যেহেতু ছোট, তাই আমাদের রিস্ক না নিয়ে ভালো মানের যে বীজ সেটা কালেক্ট করে নেবেন। ইবে বা আমাজন থেকে আপনারা বীজ কালেক্ট করবেন না, আপনারা আয়দার নিজেরা বীজ বানাবেন অথবা পাশের কোনো বাগানিদের কাছ থেকে নেবেন অথবা নিজেদের চেনা পরিচিত বন্ধুবান্ধব। তাছাড়া লাবণী কিচেনের লাবণী তো আছেই, Labony kitchen dot co dot U K আমার ওয়েবসাইটে গেলে আপনারা সব ধরনের বীজ পেয়ে যাবেন। যেখানে আপনাদের মন মানবে, যেখানে আপনাদের প্রাণ টানবে, সেখান থেকেই আপনারা ভালো মানের বীজগুলো নিয়ে সরাসরি লাগিয়ে দেন সফলতার সিঁড়ি বাড়ার জন্য।
এভাবে করেই নতুন বাগানিদের বুঝে নিতে হবে যে কোন বীজটি ভালো, কোন বীজটি ভালো না। ভালো মানের বীজ হলে সেটা জার্মিনেট করেই হোক বা জার্মিনেট ছাড়াই হোক, ঠিক এতটাই চমৎকারভাবে চারা বের হয়ে যাবে। এই যে দেখেন, খুবই চমৎকারভাবে চারাগুলো বের হবে। তো আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। বিদায় নিচ্ছি আজকের মতো। পরবর্তী আপডেট অবশ্যই নিয়ে আসবো যে এই গাছগুলোর কী অবস্থা। আল্লাহ হাফিজ।